মাহফুজ আবদুল্লাহ সম্প্রতি সময় একটা বিখ্যাত অতি প্রসিদ্ধ নাম সোশ্যাল প্ল্যাটফর্মে উচ্চারিত হচ্ছে। এতদিন শুনতাম সমন্বয়ক সমন্বয়ক, এখন আবার শুনছি সমন্বয়কের সমন্বয়ক। অনেক কবি আছে, কিন্তু কবিদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু কাজী নজরুল ইসলাম। আগে আমি কাজী নজরুল ইসলামকে বাংলার ভূখণ্ডে বিদ্রোহী কবি জানতাম, কিন্তু এখন কাজী নজরুল ইসলামের সাথে আবু সাইদকে যোগ করিয়া ফেলেছি বাংলার ভূখণ্ডে দ্বিতীয় বিদ্রোহী কবি Abu Sayeed. Second freedom in Bangladesh. আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সাবস্ক্রাইব করুন। মাহফুজ আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তো আবার আইন বিভাগের ব্রিটিশ আমল ও তার পূর্বের আমলের পলিটিক্যাল হিস্টোরি, ভারতবর্ষের ঘটে যাওয়া হিস্টোরি থেকে শুরু করে সকল কিছু তিনি আয়ত্ত করে ফেলেছেন এবং সেগুলো এখনও গবেষণা করছেন। কিন্তু তিনি নূরের মতো, ভিপি নূরের মতো মার খান নাই, খালেদা জিয়ার মতো জেল খাটেন নাই, জামাতের নিজামীদের মতো ফাঁসি হয় নাই, চরমোনাই হুজুরের মতো রক্ত ঝরান নাই, ছাত্র শিবিরের মতো যুগের পরে যুগ পালিয়ে থাকেন নাই। উত্তেজিত হবে না, ভিডিওটি দেখতে থাকুন। তিনি লুকিয়ে থেকে ছাত্র আন্দোলনকে গতিশীল থেকে গতিশীল করেছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই, কিন্তু কথা আরও আছে। আমরা মাহফুজ ভাইকে প্রশ্ন করতে চাই, আপনাদের সাথীদের প্রশ্ন করতে চাই, আপনারা কোন বলে, কোন প্রথায়, কোন নিয়মে দুটি মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর পদ দখল করে আছেন? কথাগুলো বলতাম না, যেহেতু আপনারা একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব পোষণ করেছেন এদেশের মানুষের কাছে। যদি দল গঠন করার কথা না বলতেন এই আপত্তিগুলো আসতো না। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের কাজ একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার কথা, সেহেতু কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দল গঠন করবে এমন ব্যক্তি বা সেই সংগঠনের সাথে যুক্ত প্রথম পর্যায়ের কোনো ব্যক্তি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পদ দখল করতে পারে না, হতে দেওয়া অগণতান্ত্রিক। সেই হাসিনার মতোই হলো আমার বাবার দেশ আমিই চালাবো, সেই শেখ মুজিবুরের মতোই হলো আমি দেশ স্বাধীন করেছি, আমিই থাকবো, আমার বাকশাল বাহিনী থাকবে। এটা গণতন্ত্র নয়, এটা নিজেদের স্বাধিকারতন্ত্র, বলতন্ত্র, গণতন্ত্র নয়। মাহফুজ আবদুল্লাহ ভাইকে আমরা স্বাগত জানাই তার জ্ঞান চর্চা করার জন্য। আরও বেশি করে জ্ঞান চর্চা করুন আপনি, আমাদের দেশের গর্ব, আমাদের দেশের অহংকার, ছাত্র জনতার অহংকার। কিন্তু আমরা দেখলাম বঙ্গবন্ধু ঢাকার আইন বিভাগে পড়েছে, সেও বাকশাল গঠন করেছিল। মোহাম্মদ আলী জিন্নাহ, সেও আইনের ছাত্র ছিল, সেও বাংলার মানুষের সাথে বেইমানি করেছে। কোনো জ্ঞানী ব্যক্তি বা কোনো বিজ্ঞদের দ্বারা পরিপূর্ণ কোনো সংগঠনের উপর বাংলার ২০ কোটি মানুষ নিরাপদ নয়। নিরাপদ জায়গা হচ্ছে, নিরাপদ উচ্চারণ হচ্ছে ডেমোক্রেসি, রাইট ডেমোক্রেসি। মাহফুজ আবদুল্লাহ ভাইকে তার জ্ঞান চর্চা ও গবেষণার জন্য আরও একবার স্বাগত জানাই, শ্রদ্ধা জানাই। আপনি ও আপনারা আপনাদের জ্ঞানকে গণতন্ত্রের জন্য কাজে লাগাচ্ছেন, ভবিষ্যতে লাগাবেন। এদেশের মানুষ আপনাদের নিরাশ করবে না, এদেশের মানুষ আপনাদের গন্তব্যে অবশ্যই নিয়ে যাবে। সকল দলকে গণতন্ত্রের জন্য কাজ করার আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।